আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ার হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, আর তা হলো ইল্লিন এবং সিজ্জীন। অনেকে ইল্লিন এবং সিজ্জিনের বিষয়টা বলেন যে যখন নফস পুত পবিত্র হয়ে যায়, যখন আত্মা পুত পবিত্র হয়ে যায়, তখন সেটা ইল্লিনে চলে যায়, আর যখন নফস পাপাচারে লিপ্ত হয় তখন সেটা সিজ্জিনে চলে যায়। কোরআনে ওই কথাটা বলা হয়েছে, ইল্লিন এবং সিজ্জিনের বিষয়টা কোরআনে বলা হয়েছে সূরা মুতাফফিফিন, সূরা মুতাফফিফিনের মধ্যে এই কথাটা বলা হয়েছে। বলা হয়েছে নিশ্চয় পাপাচারীদের আমলনামা সিজ্জিনে। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় পাপাচারীদের আমলনামা হলো সিজ্জিনে রাখা হয়, যারা পাপ করে সিজ্জিনে। আর ইল্লিনের কথা বলা হয়েছে নিশ্চয় নেককার লোকদের আমলনামা থাকবে ইল্লিনে। একই সূরা মুতাফফিফিন, সূরা হচ্ছে মুতাফফিফিন আয়াত 18। তুমি কি জানো ইল্লিন কি? আল্লাহ তাআলা বলছেন তুমি কি জানো ইল্লিন কি? 19 নম্বর আয়াত। তা হচ্ছে লিখিত কিতাব, আর এটা হচ্ছে নৈকট্যপ্রাপ্তরাই তা অবলোকন করে। সূরা, একই সূরার আয়াত হচ্ছে 22। দেখেন, যারা ভালো নৈকট্যপ্রাপ্ত তারা থাকে ইল্লিনে, আর সিজ্জিনে থাকে হচ্ছে পাপাচারী। এই যে রসুলের কথা যদি বলতে হয় তাহলে কোরআনে রসুলের কাজ কয়টি সেটিও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরা বাকারার 129 এবং 151 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে রসুলের কাজ হলো চারটি। রসুলের কাজ হচ্ছে চারটি। রসুল কি করবে? এক হচ্ছে আয়াত তেলাওয়াত করবে, দুই হচ্ছে কিতাব শিক্ষা দিবে, তিন হচ্ছে হিকমত শিক্ষা দিবে, আর চার হচ্ছে নফসকে পুত পবিত্র করবে। তাহলে এই নফসকে পুত পবিত্র করার দায়িত্ব হচ্ছে রসুলের। এই জন্য একজন মানুষ যখন পুত পবিত্র হতে চায় তখন তাকে রসুলকে অনুকরণ করতে হয়।
আমি নবী এবং রসুলের যে ব্যাপার, এটা আপনি অন্য ভিডিওতে আমি বলেছি, এর সামনে হয়তো আপনারা যদি কমেন্টস করেন আমি আরো ভিডিও তৈরি করব। কারণ নবী তৈরি হয় মানুষ থেকে, আর রসুল করা হয় ফেরেশতা এবং মানুষের মধ্য থেকে। নবী হচ্ছে খাস এবং রসুল হচ্ছে আম। এ বিষয়ে যদি কারোর কোনো কমেন্টস থাকে, কোনো কোশ্চেন থাকে, আপনি বলবেন। যথেষ্ট কোরআনে আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন নবী রাসূলের ব্যাপারটা। এই রসুলকে অনুসরণ অনুকরণ করতে হয়। আল্লাহ তাআলা অনেক সূরায় রসুলকে অনুসরণ অনুকরণ করার কথা বলেছেন। মাই ইউতি রসুলা ফাকাদ আল্লাহ, রসুলকে অনুসরণ করলে আল্লাহকে অনুসরণ করা হয়। মাই ইউতি রসুলা ফাকাদ আল্লাহ, আতিউল্লাহ ওয়া আতিউর রসুলা ওয়া উলিল আমরি মিনকুম, বলেছে তোমরা আমি আল্লাহকে অনুসরণ করো, এরপর রসুলকে, এই যে রসুলকে অনুসরণ করার কথা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। তাই আমরা যদি নৈকট্য, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই, আমরা রসুলকে অনুসরণ অনুকরণ করব, তাহলে আমরা আমাদের নফসকে পুত পবিত্র করতে পারবো। কারণ রসুলরাই তার শিক্ষা তালিম হেকমত দিয়ে সাধারণ মানুষকে, পথভ্রষ্ট মানুষকে, পথভোলা মানুষকে পথ দেখাতে সাহায্য করেন। এই জন্য আমরা সবসময় রসুলকে অনুসরণ অনুকরণ করব। তো ইল্লিন আর সিজ্জিনের বিষয়টা আপনারা বুঝছেন যে যারা রসুলকে অনুসরণ অনুকরণ করে সবসময় তারা ইল্লিনে চলে যাবে, আর যারা রসুলের নৈকট্য লাভ করতে পারেনি এই নফসগুলো সিজ্জিনে থাকবে। তো আমি ভিডিওটা বড় করছি না। তো আজ এ পর্যন্ত আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।